Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমাদের অনেকের মনে প্রশ্ন ছিল, অনেকেই কমেন্ট করছিলে যে দাদা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা অনেক ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে নাকি ঢুকতে শুরু করেছে। এমন তথ্য বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং ইউটিউবাররা তারা কিন্তু পেশ করছে, এমনকি স্ক্রিনশটও তারা দেখাচ্ছে। এটি কতটি সত্যি? কারণ আমাদের টাকা এখনো ঢোকেনি। আজকে এই বিষয়টি নিয়ে তোমাদের সামনে একদম সঠিক তথ্য তুলে ধরছি। বিষয়টি ভালো করে কিন্তু বোঝার চেষ্টা করবে এবং আমাদের পরিবারে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। দেখো, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা প্রথমে ঘোষণা করা হয়েছিল 5ই সেপ্টেম্বর সকল ছাত্রছাত্রী তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। ঠিক আছে, সকল ছাত্রছাত্রী বলতে মূলত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা এবং ক্লাস 12-এ যারা পড়ছে সেই সমস্ত ছাত্রছাত্রীরা। তারপর ঠিক শিক্ষক দিবসের আগের দিন মানে সেপ্টেম্বরের 4 তারিখ এই ঘোষণাটি পুরোপুরিভাবে ক্যান্সেল করে দেওয়া হয় যে এই মুহূর্তে টাকা দেওয়া হবে না, টাকা দেওয়া স্থগিত রাখা হচ্ছে। পরবর্তীকালে শোনা যাচ্ছিল 26শে সেপ্টেম্বর মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিনের দিন হয়তো টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যেতেও পারে। তার আগেই আমি তোমাদের কিন্তু জানিয়ে দিয়েছিলাম 26শে সেপ্টেম্বর টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি। যে সমস্ত ইউটিউবাররা এই কাজটি করছে বা যে সমস্ত ক্রিয়েটাররা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ঘটনা ছড়াচ্ছে যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, টাকা ঢুকে গেছে, স্ক্রিনশট দিচ্ছে, সম্পূর্ণটা কিন্তু মিথ্যা তথ্য। ঠিক আছে, আমার কাছে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে আমি যেটুকু জানতে পেরেছি কারোর অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আশেপাশের স্কুলগুলির সাথেও যোগাযোগ করেছিলাম, শিক্ষক মহাশয়রা যেটুকু জানাচ্ছেন তাদের কাছে কোনো ইনফরমেশন নেই এখনো পর্যন্ত তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা আসার। মানে স্কুলের ছাত্রছাত্রীরা কেউ কিন্তু এখনো টাকা পায়নি। ঠিক আছে, টাকা পেলে স্কুলগুলি অবশ্যই জানতে পারবে, তাদের কাছে কিন্তু নোটিফিকেশন আসবে, একটি নোটিশ শিক্ষা দপ্তরের তরফ থেকে তাদের কিন্তু দেওয়া হবে। যেহেতু এখনো দেওয়া হয়নি তাই টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি। যারা এই ঘটনাগুলি ছড়াচ্ছে সম্পূর্ণভাবে মিথ্যা তথ্য, সম্পূর্ণ ভ্রষ্টাচার। গত বছরের যে সমস্ত ছাত্রছাত্রীদের টাকা ঢুকেছিল তাদের স্ক্রিনশটগুলি নিয়ে এডিট করে তারিখটিকে পরিবর্তন করে তোমাদের সামনে কিন্তু তুলে ধরা হচ্ছে। তাই এই মিথ্যা ভ্রান্তকর তথ্যের ফাঁদে কিন্তু তোমরা পা দেবে না, সঠিকটা জানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। টাকা এখনো দেওয়া হয়নি, দুশ্চিন্তা করো না, অবশ্যই টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। পুজোর আগে যদি শুরু হয়ে যায় খুব ভালো কথা, তা না হলে কিন্তু দুর্গাপুজোর পর তোমাদের টাকা দেওয়ার প্রক্রিয়া চলবে। টাকা তোমরা সকলেই পাবে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ছো। শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন টাকা দেওয়ার প্রক্রিয়া শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে, বাতিল করা হয়নি। তাই টাকা কিন্তু তোমরা সকলেই পাবে, একটু ধৈর্য ধরে বসো। নোটিফিকেশন প্রকাশিত হলে অথবা স্কুলগুলিকে যখনই জানানো হবে তোমাদের সামনে সবার আগে কিন্তু সেই তথ্য তুলে ধরবো। এই মিথ্যা তথ্যের মধ্যে কিন্তু আবারও বলছি পা বাড়াবে না, সঠিকটা জানার এবং বোঝার কিন্তু চেষ্টা করবে।
ঠিক আছে? তাই যারা এই ধরনের মিথ্যা তথ্য ছড়াচ্ছে তাদের কাছেও আমার একান্ত অনুরোধ, ছাত্রছাত্রীদের এই ধরনের মানসিকতা নিয়ে না ছেলে খেলা করাটাই ঠিক। কারণ তারা এমনি একটু টেনশনের মধ্যে আছে, পরীক্ষা চলছে, তার মাঝে এখনো পর্যন্ত টাকা আসেনি, আজ টাকা ঢুকবে কাল ঢুকবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকছে তাদের মধ্যে। তাই তাদের এই মানসিকতা নিয়ে কিন্তু ছেলে খেলা করাটা কখনোই উচিত নয়। তাদের কাছে অনুরোধ থাকবে তারা যেন এমন কাজ থেকে বিরত থাকে। আর তোমাদের অনুরোধ করব, এই সমস্ত ভ্রষ্টাচার থেকে দূরে থাকার চেষ্টা করবে, সঠিক তথ্য জানার চেষ্টা করবে, পারলে স্কুলের শিক্ষক মহাশয়দের জিজ্ঞেস করবে। তার কারণ স্কুলের শিক্ষক মহাশয়দের কাছে কিন্তু এই সম্পর্কে নোটিফিকেশন সবার আগে আসে, তারপর টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। বুঝতে পেরেছো? আরও তথ্য জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থেকো। এবং যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো তোমাদের বলবো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও বিভিন্ন গুরুত্বপূর্ণ নোটস এবং সাজেশন ভিডিও পাওয়ার জন্য। তো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া যখন শুরু হবে অবশ্যই তোমাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করব। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং সকলে ভালো থেকো, সুস্থ থেকো।